আমি কিন্তু এখন level devil খেলছি। আর গাইস এই এই প্রথমবার খেলছি level devil. আর গাইস এখন কিন্তু যেহেতু আবার প্রথমবার level devil খেলছি, এর জন্য আমি ঠান্ডা মাথায় খেলবো। আর গাইস এই সেখানে বাইরে থেকে শব্দ হচ্ছে, তবে যাই হোক আমি প্রথম লেভেলটা খেললাম। গাইস এই দেখো আমি এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। গাইস এটা কিন্তু একটু কঠিন আছে, এই তো এটা কোনো ব্যাপারই না। গাইস এই দেখো আবার এই তো দুইটা গর্ত। গাইস এটা কিন্তু তিন লেভেলটাও না হ্যাঁ পুরো সামনেতেই। আরে ভাইয়া গাইস আমি কিন্তু এখন গাইস দেখেছো দেখেছো কি করা যায়। এবার আমি দুই লেভেলে যাই, এখানে পাঁচটা চ্যালেঞ্জ করতে হবে। এই একটু দূরে গেছে। আমি গাইস আমি কিন্তু একটু চেক করছিলাম যে কোনটা ভালো আর কোনটা খারাপ। এইটা কাছে যাবে। আ গাইস এই কিন্তু আমারই দোষ। গাইস দেখলে তো এটা কি, এখন গেমের দোষ হয়েছে। আর আর গাইস এটা হচ্ছে দ্বিতীয় লেভেল, এখানে জাম্প করলাম। গাইস দেখো আমি কতটা প্রো। সবগুলোতে কাটা এসে পড়েছিল, দেখেছো তোমরা? আই রে ভাই গাইস এবার নিশ্চিন্তে যাই। I guys এবার লেভেল থ্রি। এইটা আরে এটা কি হলো? আরে আরে রে গাইস দেখলে আমি কতটা প্রো। প্রোরা মাঝে মাঝে একটু ভুল করেই। আর দেখেছো দেখেছো আমাকে ফাঁদে ফেলার জন্য এটা কি আগ হ্যাঁ দেখলে গাইস এটা কি?
ই আরে ই তাড়াতাড়ি গাইস, পরের লেভেলে এসে পড়েছি। আরে এইটাতে আই ভাই ই আরে
Why can't your account purchase Robux?
আরে Add এসে পড়ল।
Other people's accounts can't even spend all their money, but they can buy any equipment.
কি করে আসলো? গাইস এই দেখো, আরে এখানে গিফট কোথা থেকে আসছে? আমি তো এই গেমটা খেলছি না, আমি তো খেলছি level devil. এই তো গাইস, এটা অ্যাড এসে পড়েছিল। I guys একটু কাছে গেছিলাম যাতে একটু ভালোভাবে হয়। এবার গাইস এই দেখো, এর মধ্যে I E বুঝলাম আমাকে কি করতে হবে। গাইস I guys দেখলে গাইস, এটা নেক্সট নেক্সট চ্যালেঞ্জ, এটা চতুর্থ চ্যালেঞ্জ। I E I একটু একটুর জন্য পড়তাম গাইস। আমরা আমরা এইগুলোতে লাগানো যাবে না, যদি এগুলোতে লাগি তাহলেই শেষ। দেখলে তো, তোমাদেরও আমি সতর্ক করে দিলাম। এবার আমাদের আমাকে thank you বলো তোমরা। হাই হাই, এটা কি করতেছে? করে ওরে ভাই, আমাকে অনেক উপরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আমি দাঁড়িয়ে থাকতে হবে। এইবার কিন্তু এই তো জলদি, আ এই তো গাইস, একটুর জন্য বেঁচে গেছি। আর আর চার লেভেল, এখানে পাঁচটে চ্যালেঞ্জ করে নিতে হবে। এবার গেলাম। আ গাইস এরকম আমি ক্লিক করলাম, আমি ডান দিকেটা আমি ডান দিকেরটা ক্লিক কর না আমি এই দিকটা ক্লিক করছি আর এদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, আর ওই দিকে একটা ক্লিক করছি আর এইদিকে যাচ্ছে। বুঝলাম না তো, এটা উল্টা হয়ে গেল নাকি? এইটাও কি উল্টা? গাইস আমাকে রিজেক্ট করতে হবে।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো। আমি মনে করেছিলাম পেছন লেগে যাবে, কিন্তু এইটাও আবার ই আরে জাম্প জাম্প বাটনে ক্লিক করছি আর এগুলো লাফাচ্ছে। এই এই আ আবার অ্যাড। এই সব অ্যাডগুলো কি আমার মাথা খেয়ে ফেলবে নাকি? গাইস গাইস আমি আমি অ্যাডের চক্করে আমি ভুলে গেছিলাম। ইয়াগ গাইস এখানে একটা আসবে আমি তো জানতামই। ইস গাইস, কারণ যে আমি মিস্টার ট্রিপালার এটা খেলেছিল আগ level devil তা টাটা চ্যানেলের মধ্যে যেই চ্যানেলটার নাম মিস্টার নন ফ্যাস। আর হাইয়া আ এখন কি জাম্প। গাইস এটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। এবার এবার পাঁচ চ্যালেঞ্জ। গাইস এই এটা কি হয়ে গেল? গাইস এখানে এসে বললাম একবার লাফার পর তো ভূমিকম্প হচ্ছে। I guys complete হয়ে গেল। গাইস এবার এই লেভেলে যাই, এই লেভেল। ওরে আরে এটা ভেঙে যাচ্ছে। আরে এটাও ভাঙলো, কিন্তু এটা ভাঙলো না। আমি একটু সতর্ক হয়ে হয়ে গেছি। এই তো দৌড়ে যাই। আরে আরে ওইদিকে থেকে আ উফ বাঁচলাম। গাইস এইদিকে যাই। একটু একটু আ ইউ উ উহ আ আমি বুঝতে পেরে গেছি এবার কি করতে হবে। আ বুঝতে পেরে গেছি। আ আমার আগের থেকেই একটা লাফ দেওয়া উচিত ছিল। জাম্প যা তারে কি তুই তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, একটা, দুই, আরে একটা, দুইটা, আরে আবারও এক, আরে আরে কি কইরা ফেললো, আরে কি কইরা ফেললো, এটা আবার কোন ধরনের মাকড়সা রে ভাই, এটা আবার কোন ধরনের মাকড়সা বুঝতেই তো পারলাম না। এরকম বড় মাকড়সা তো আমি জীবনেও দেখি নাই। আরে বুঝতেই পারলাম না এটা কি হলো। একটা, আহ আরে কি হলো, একটা, দুইটা, এই দুইবারের সাথে সাথেই পড়ে গেল। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বাঁচলাম। এবার মনে করেছিলাম পড়ে যাব, কিন্তু না। ইহ, একটা, দুইটা, তিনটা, চারটা। গাইস দেখলে কিভাবে করে খতরনাক ভাবে ভয় দেখালো। এটা হচ্ছে ভাই সবগুলা ই, এটা পড়লো না। ই দেখলে গাইস। এবার আমি এই শুরু করলাম। এটা কয় লেভেল দেখি, এক, আরে আমি তো প্রথম লেভেলই শুরু করে দিলাম। ধ্যার, আরে আমি প্রথম লেভেল খেলবো না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এটা হচ্ছে সাত level, level সেভেন মানে। ওরে যেদিকেই লাফাচ্ছি সেদিকেই কাটা এসে পড়ছে। ই ই আ এই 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 একটা, দুইটা, তিনটা। গাইস এটা লাফা যাবে না, যদি এখানে লাফাই দেখো গাইস এটা কি হয়ে গেল। একটা, দুইটা, তিনটা, এটা না, ইয়াস, এটার উপর দিয়ে গেলাম, তারপরে ও কাটা। এই দেখো এটা কেমন, ইয়াস, একটা, দুইটা, ই সবার লাস্টে গিয়ে মরলাম আমি। এবার এবার একটু একটু আ আ আমি একটু দূরে গিয়ে জাম্প। আহ ই একটা আ গাইস দেখলে আর কি হচ্ছে? অনেক হয়েছে আর না। এইবার আমাকে দূরে গিয়ে জাম্প। কেন আমি তো জাম্প করতে, আরে আবার
The three-day escape plan begins. First, grab the shovel and dig up this patch of dirt. At this rate, I'll be out in no time. Oh no, I hear
simulator. আরে এই গেমটা আমি খেলছি না আরে ভাই। আরে আমি এখন মাটি খুঁড়বো না, আমি এখন খেলবো level devil, তাও আবার এই গেমটা খেলবো না। আর গাইস এই গেমটা হলো দুনিয়ার সব থেকে কঠিন গেম। আর গাইস এই গেমটা কোনো গেমাররা খেলতেই চায় না, আর যারা যারা খেলতে চায় তাদের মোবাইল বা কম্পিউটার ভেঙে এটাকে এটাকে খেলতে হয়। সেরকম একটা গেম আমরা খেল গেমটি এই সেই লেভেল ডেভিলটাই আমরা খেলবো আজকে। গাইস এই এই তিন নাম্বারটা কঠিন আছে, এই তিন নাম্বারটা। ই আরে গাইস দেখলে ও এবার বুঝলাম এবার কি করতে হবে। এখানে দূরে গিয়ে আরে এবার তো বুঝলাম যে কি করতে হবে। একটু এখন আর না। এবার হয়েছে আর গাইস, এটা হচ্ছে পরের লেভেল। আর গাইস আরে জাম্প জাম্প বুঝতে ইয়া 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 এটা কি হয়ে গেল বুঝতে পারলাম। এটা আলাদা হয়ে যাবে কিছুক্ষণ পর। ই ই I I বুঝতে পারলাম কি করতে হবে। ই I E E E আ একটা, দুইটা, তিনটা, চারটা। ও চার নাম্বার বলি।
হয়ে যাবে। আলা অনেক কষ্ট করে আ ই আ উম, উম, আ হায় হায়, আমি এত কষ্ট করে করলাম। তরি
According to multiple international media reports, world-renowned internet celebrity MrBeast will distribute Robux rewards.
আমি কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছি এইসব অ্যাডের কারণেই হচ্ছে এইসব। আরে আবার গাইস, মাথা ঠান্ডা করে করতে হবে আমাকে। গাইস এই দেখো আমি কিন্তু চাপ এই আরে এখানটা তো ছিল। গাইস এটা কিন্তু কমপ্লিট করে ফেললাম আমার এই গেমটা। আরে game I we Meow wow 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 wow. Guys গেমটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আরে গেম এখন কমপ্লিট হয় নাই, কি যে বলি মাথায় আসে না। একটুর জন্য বেঁচে গেছি, দেখেছো দেখেছো? Wow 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 yes job job. Guys এটা কিন্তু প্রো এর কাজ, এটা কিন্তু নুবদের না, এটা কিন্তু প্রোদের কাজ কাজ। গাইস এটাতে লাগবে না, এটাতে লাগলে শেষ। এই দেখো এখানে একটা গর্ত হয়ে এসে পড়বে এই গাইস, সেটা কিন্তু প্রদের কাজ। দেখে দেখেছো? আমি কিন্তু তো এইভাবে যাব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আরে সাতটা, আ আবার প্রথম দিকে। আরে এটা কি হচ্ছে? আ হায় রে ভাই, আ এই যে দেখো, এইটা এই পাঁচ নাম্বার হয়ে গেছে, ও সাত নাম্বার হয়ে গেছে, এবার পাঁচ নাম্বারটাকে মারবো। আরে আবার প্রথম দিকে, দেখ আবার প্রথম দিকে হয়ে গেছে। হুম, বুঝতেই তো পারলাম না, বুঝতেই তো পারলাম না। আরে আবার প্রথম থেকে, এইটা আবার প্রথম থেকে। হুম, সাত নাম্বার হয়ে গেছে। আবার এবার কিন্তু এটা কিন্তু বলে দিলাম level devil, তুমি কিন্তু খুব বেশি অ্যাড দিচ্ছ level devil. এইসব, আরে তাড়াতাড়ি শেষ হ তুই, অ্যাড প্লিজ প্লিজ অ্যাড, একটু তাড়াতাড়ি তো শেষ হ প্লিজ অ্যাড, তাড়াতাড়ি শেষ হ প্লিজ, একটু তাড়াতাড়ি শেষ হ প্লিজ প্লিজ প্লিজ। আমি তোকে একটা এক অনেক এক হাজার টাকা দিব। গাইস দেখলে এবার অ্যাড অ্যাড কি করলো আমার কথা শোনার পর? অ্যাডের মনে হয় টাকার লোভ আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ইয়েস, আমি কিন্তু এটা কমপ্লিট করে ফেললাম। এখন আমাকে এইটা, এ তো এইটাতে টাচ করা যাবে না। আহ আবার গাইস যদি এইটাতে টাচ করি তখন অন্ত, আরে যদি আমি এটাতে টাচ I guys যদি আমি এটাতে টাচ করি তাহলে আমি উল্টো এখানে গিয়েই নিচে পড়ে যাবো, তাই আমাকে এটাতে টাচ করা যাবে না। আবার আ আবার প্রথম থেকে ই একটু বাঁচলাম রে ভাই। ই আবার এখানে I guys, আ এটা কি হয়ে যাচ্ছে রে ভাই। গাইস অ্যাড কিন্তু আই এখন কিন্তু অ্যাড আসে নাই এখনো কিন্তু। আর গাইস এটা কিন্তু আমাকে খুব সাবধানে খুব খেলতে হবে যাতে পরে আবার হেরে না যাই। এই তো কমপ্লিট। এইবার আমাকে এই লেভেলে যেতে হবে। আর গাইস এই দেখো এইটাতে ই রে ভাই, ইস, আরে এটা এটা তো আমাদের চ্যাপ্টা অর্ধেক চ্যাপ্টা করে দিয়েছে। ওরে ভাই কমপ্লিট। আর এখনো কমপ্লিট হয়নি। আই আমরা একদম পিচ্চি বানিয়ে দিয়েছে। ওরে তাড়াতাড়ি তাড়াতাড়ি এই বাটনে ক্লিক করলাম আর এখন ঢুকে পড়লাম। আর গাইস এটা ক্লিক করলাম, চ্যাপ্টা হয়ে গেলাম। ই এই তো এখানে এখানে চ্যাপ্টাই চ্যাপ্টা ম্যান চ্যাপ্টা ম্যান চ্যাপ্টা ম্যান কিছু বললেন না। এটা কিন্তু ই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই তো আবার আগের মতো হয়ে গেলাম, দরজা চলে গেলাম। গাইস এটা হচ্ছে পাঁচ নম্বর চ্যালেঞ্জ। এই তো একটা দুইটা তিনটা করে ফেললাম। এই তো এটা চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাতে যাব। আরে এই সময় আবার
Girl eating ice cream made of lava.
কি এটাকে স্কিপ করে দেই। আরে এখানে আবার কি আসলো গাইস? এই দেখো এটা হচ্ছে আমি আ গাইস এটাতে আ গাইস এবার আমাকে কিন্তু সাবধানে যেতে হবে। আরে এই তো এই তো এই জাম্প দেওয়াটাই আমার ঠিক ছিল।
আরে এটা আবার কোন লেভেল রে ভাই? আ আরে ইয়ে এটা এবার আরামসে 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 আরামসে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। গাইস এখানে এসে বললাম, আরে দরজাটা কই যাচ্ছে? আই দরজা কাটা ভাইয়ের কাটা ভাইদের সঙ্গে যাচ্ছে। আরে কাটা ভাইয়া, তুমি দরজাকে প্লিজ টেনে নিয়ে যেও না। কাটা ভাইয়া, কাটা ভাইয়া, আমি আপনাকে অনেক টাকা দিব। টাকা ভাইয়া, কাটা ভাইয়া, প্লিজ প্লিজ এমনটা কইরেন না, কইরেন না। গাইস এখানে এসে বললাম, আ আমাকে জাম্প জাম্প টুয়া এ টুয়া টুয়া করে যেতে হবে। টুয়া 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 টুয়া। গাইস এটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। আ আরে এটা কি? আমি এখন দরজা কন্ট্রোল করব। I I রে ভাই, আমাকে আমাকে একদম দরজা বানিয়ে দিয়েছে একদম। এইখানে গেলাম এই লেভেলটায়। আরে এই লেভেলটায় ছুরি আয়। আরে ভাই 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 এই আরে এটা তাড়াতাড়ি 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 ভাই ভাই এখন আমাকে কি করতে হবে সেটাই তো বুঝলাম না। তাড়াতাড়ি তাড়াতাড়ি ই ইয়ে ই জাম্প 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 দিয়ে গেলাম, তবুও হলো না। বুঝছি এভাবে হবে না। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। আপনার কাছে আসছি সে সীমানা। I complete. আরে আরে কি guys, ভিডিওটা কিন্তু স্কিপ করে দিচ্ছি গাইস।
Everyone knows this game, Grow a Garden. This game has absolutely blown
এই দেখো, এই রে ভাই, এটা কি করছে রে? ই এটা কিন্তু কঠিন আছে। ই যতবারই ই ই ই টুয়া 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 ই টুয়া টুয়া। তাহলে যাবো কিভাবে? আর এই এটা একটু বেশি লড়াচড়া করে, এর জন্য ভালো লাগে না। গাইস আমি কিন্তু এখন, আরে গাইস এখানে গেলাম। গাইস দেখো এটা কি করে ফেললো, তার মানে আমাকে ইয়া ও এবার বুঝলাম, কাছে গেলে টিন্নি হয়ে যাবে। কি করলো গাইস, আমাকে কিন্তু একদম ভয় দেখিয়ে দিয়েছে। আর এটা কি করলো? ই গাইস দেখলে তো, দেখলে কত কেমন এটা এটা গাইস আমাকে কিন্তু খুব সাবধানে খেলতে হবে। ইয়া টুয়া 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 ই দুইটাই তো টুয়া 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 দুই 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 টুয়া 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 টুয়া। গাইস দেখো এটাও কমপ্লিট হয়ে গেল। আরে যাবো বা কি করে? আ হুম আরে ই রে ভাই, এখন আমাকে কি করতে হবে? আরে এই তরিকি,
You won't need a T V in your room anymore, because this application will help you turn your phone into a projector through the phone's flash.
আরে আবার add, এসব এসব আর ভাল লাগে না এই অ্যাডের জ্বালায়, এই অ্যাডের। আরে guys guys আমাকে কিন্তু তাড়াতাড়ি ভিডিওটা করতে হবে।
And you can mirror your phone screen to anywhere. Try for free now.
R guys তোমাদের সময় বাঁচানোর জন্য।